শ্রীমতী রাধারানীর চরণ। শ্রীমতী রাধারানীর চরণ সম্পর্কে কয়েকটি অজানা তথ্য জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রীমতী রাধারানীর বাম চরণ। শ্রীমতী রাধারানীর বাম চরণে এগারোটা মঙ্গল চিহ্ন, জপ, চক্র, ছত্র, ঊর্ধ্বরেখা, কমল, ধ্বজা, অঙ্কুশ, পুষ্প, বলয়, বল্লী এবং অর্ধচন্দ্র। পাদাঙ্গুষ্ঠ মূলে একটা জবের চিহ্ন থাকে, তার নিচে এক চক্র, চক্রের নিচে এক ছত্র, অঙ্গুষ্ঠ ও তর্জনী সন্ধি হতে চরণ মধ্য পর্যন্ত ঊর্ধ্বরেখা, মধ্যমার নিচে কমল, তার নিচে সপ্তাকা ধ্বজা, কনিষ্ঠার নিচে অঙ্কুশ, ধ্বজার নিচে পুষ্প, তার দক্ষিণ বলয়, তার নিচে বল্লী, তার নিচে অর্ধচন্দ্র। এই একাদশ চিহ্ন শ্রীমতী রাধা ঠাকুরানীর শ্রীচরণে। জপ, পাদাঙ্গুষ্ঠের মূলে জপদানা ব্যক্ত করে। ভক্তজন রাধারানীর পদারবিন্দ সেবা করে সমস্ত ঐশ্বর্য প্রাপ্ত করে। একবার তার পদাশ্রয় প্রাপ্ত করার পর ভক্তের অনেক অনেক জন্ম মরণের যাত্রা ক্ষয় হয়ে জবের দানার সমান ছোট হয়ে যায়। চক্র, এই চিহ্ন সূচনা করে যে রাধারানীর চরণ কমল যে ধ্যান করলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য রূপে ছয় শত্রুদের নাশ করে। এই চক্র তেজের প্রতীক, যার দ্বারা রাধারানী ভক্তদের মনের মধ্যে পাপ তিমিরকে ছিন্ন ছিন্ন করে দেয়। ছত্র, চক্রের নিচে এক ছত্র। ছত্রচিহ্ন এই সূচনা করে যে ভক্ত এই চরণ যারা শরণ গ্রহণ করে, যাদের ভৌতিক কষ্টের অবিরাম বর্ষা থেকে বাঁচায় এই ছত্র। ঊর্ধ্বরেখা, অঙ্গুষ্ঠ ও তর্জনীর সন্ধি হতে চরণ মধ্য পর্যন্ত ঊর্ধ্বরেখা। যে ভক্ত শ্রীমতী রাধার চরণ কমল ধরে পড়ে থাকে তার জীবনের রেখা দিব্যধামের দিকে যায়। কমল, মধ্যমার নিচে কমল চিহ্ন। ভক্তরা হলো মধুকর, শ্রীজির চরণ কমল। গোবিন্দের চরণের মতো রাধারানীর চরণ স্বর্ণকমল, যাকে যে ভক্ত মধুকরের মন নিরন্তর স্মরণ করে তাদের মনে প্রেমের লোভ উৎপন্ন করে তাদের মোহিত করে। ধ্বজা, ধ্বজা এই চিহ্ন শ্রীজির ভক্তের ভয় থেকে বাঁচানো প্রতীক। অর্থাৎ যে ভক্ত রাধা গোবিন্দের অতুল চরণ স্মরণ করে তাদের সকল ভয় থেকে বাঁচিয়ে রাধারানী তাদের সুরক্ষা প্রদান করে, অভয়দানের প্রতীক। রাধা গোবিন্দ প্রিয় ভক্তের বিজয় প্রতীক এই ধ্বজ। অক্রুশ, শ্রীমতীর কনিষ্ঠার নিচে অঙ্কুশ। ভক্তদের মনোমত্তগজ বশীকরণের জন্য চরণের অক্রুশ চিহ্ন। ভকাত যখন রাধা গোবিন্দের চরণ স্মরণ করে অক্রুশ চিহ্ন তাকে সঠিক পথ দেখায়। পুষ্প, ধ্বজার নিচে পুষ্প। শ্রীমতী চরণ আশ্রিত ভক্তের হৃদয়কে মোহিত করতে পুষ্প চিহ্ন।
বলয়, শ্রীমতীর শ্রীচরণে পুষ্প চিহ্নের দক্ষিণে বলয় চিহ্ন। বল্লী, পুষ্পের নিচে ভক্তের মন আকর্ষণকারী বল্লী। অর্ধচন্দ্র, শ্রীমতী রাধারানীর চরণ রজ সকল দেবদেবী মহাদেবের একান্ত কাম্য, তাই অর্ধচন্দ্র চিহ্ন শ্রীমতীর ভক্তদের সকল সর্বানন্দ প্রদান করে। শ্রীমতী রাধারানীর ডান চরণ, শ্রীমতী রাধারানীর ডান চরণে আটটা মঙ্গল চিহ্ন, শঙ্খ, পর্বত, বেদী, কুণ্ডল, রথ, গদা, শক্তি ও মৎস্য। শঙ্খ, শ্রীমতীর ডান পদের অঙ্গুষ্ঠের নিচে ভক্তদের সকল বিপদ মুক্ত করে এই শঙ্খ। পর্বত, মধ্যমার নিচে পর্বত, শ্রীমতী রাধার নামে সকল বিপদ হরণ হয়। সুন্দর পর্বত চিহ্ন সকল বাধা হয়ে হরণ করে ভক্তদের। বেদি, কনিষ্ঠা ও অনামিকার নিচে বেদি, শ্রীজির ডান চরণে সুন্দর একটা বেদি চিহ্ন আছে যা মন হরণ করে ভক্তদের। কুণ্ডল, বেদি নিচে অপূর্ব কুণ্ডল চিহ্ন আছে। রথ, পর্বতের নিচে রথের চিহ্ন, ভক্তরা শ্রীমতী চরণসার করে আছে। স্মরণ মননে শ্রী রাধা মাধব চরণ ধ্যান করে, তাদের হৃদয়ে রথের সারথি ভগবান। রাধার চরণ স্মরণকারীকে রাধারানী নিজ চরণ ছাড়া করে না। গদা, রথের তার দক্ষিণে গদা, যা সংকট দূর করে, সকল সংকট দূর করে যে করুণাময়ীর চরণ স্মরণ করে। শক্তি, ভক্তদের বিপদ থেকে রক্ষা করতে রথে বামে শক্তি চিহ্ন। মৎস্য, শ্রীজির চরণের রথের নিচে মৎস্য, জল ছাড়া মৎস্য বাঁচে না। ভক্ত শ্রীমতীর চরণ সার করে আছে, তাছাড়া প্রাণে বাঁচবে না। যোগ্য নয় তো কি হয়েছে, শুনেছি তুমি তো কৃপাময়ী, শুনেছি করুণা সমুদ্র অধীশ্বরী, তুমি করুণা না করলে কে করবে করুণা রাধে। আগামী পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল বুধবার শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি তথা রাধা অষ্টমী। সকলে একাদশীর মতো পূর্ণ দিবস ব্রত থাকবেন। অর্ধ দিবস কোনো ব্রত হয় না। শাস্ত্রে রাধাষ্টমী সহ সকল ব্রত পরদিন সূর্যোদয়ের পর হতে পালন করে ব্রত ভঙ্গ করার বিধান বলা হয়েছে। পারণ পরের দিন সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিট পশ্চিমবঙ্গে। রাধা অষ্টমী পারণ মন্ত্র, ব্রত সমাপন মন্ত্র জেনে নিন। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এর অনুবাদ হল, হে কেশব, আমি অজ্ঞান অন্ধকারে অন্ধীভূত হইয়া রহিয়াছি। এই ব্রত দ্বারা আপনি সুমুখ হইয়া আমার প্রতি প্রসন্ন হন, আমাকে জ্ঞান নেত্র প্রদান করুন। পারণকালে উচ্চারণীয় মন্ত্র।
তব প্রসাদাং স্বীকারাং কৃতং যৎ পারণাং ময়া ব্রতে নানেন সন্তুষ্ট স্বস্তি ভক্তিং প্রচ্ছমে। অনুবাদ হলো, হে প্রভু, ভবদীয় প্রসাদ স্বীকারার্থ আমি পালন করেছি, আপনি এই ব্রত দ্বারা প্রীত হয়ে আমাকে কল্যাণ ও ভক্তি প্রদান করুন। শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রতবিধানে পারণে তথা পূর্ণ দিবসের প্রণাম। ভাদ্র মাসে শীতে পক্ষে অষ্টমীর্যা তিথির ভবেৎ তস্যাং বিশাখা নক্ষত্রে দিনার দেহ ভিজিতেক্ষণে অতীব সুকুমারাঙ্গিং কীর্তিদা ওষুধ কন্যাকম এবং সদ সন্ধ্যা নৈস্তারাং তিথিং সমপশেত পরে হন্নি পারং কুর্জাং বৈষ্ণবেও সহ বৈষ্ণব। এর অনুবাদ হল, ভাদ্র মাসি অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্র যুক্ত দিনে মধ্যাহ্নকালে কীর্তিদা দেবীর গৃহে পরমা সুন্দরী শ্রীমতী রাধারানীর আবির্ভাব হয়। সেই শুভ তিথি সংযুক্ত দিবসের প্রধান ব্রত ধারণ করিবে এবং পরদিন প্রাতঃসময়ে বৈষ্ণবগণ সহ বৈষ্ণব পালন করবে। যেখানে একটি মাত্র রাধাষ্টমী থাকলে এক লক্ষ একাদশীর ফল লাভ হয়, তাহলে সেখানে একটা একাদশী থাকলে সারা রাত সারা দিন থেকে পরদিন সূর্যোদয়ের পরে পালন করেন, তাহলে রাধা অষ্টমী যা এক লক্ষ একাদশীর ফল লাভ হয় তা কি প্রকারে দুপুরবেলা বা অর্ধ দিবস পালন করবেন? এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। আরও বলা হয়েছে যে কোটি জন্মের অর্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধাষ্টমী ব্রতর ফলে বিনষ্ট হয়। সুমেরু পর্বত প্রমাণ সোনাদানা দান করলে যে ফল লাভ হয়, একটি মাত্র রাধাষ্টমী ব্রত উদ্যাপন করে তার শতগুণ অধিক ফল লাভ হয়। গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, একমাত্র বৃষভানু কন্যার জন্মাষ্টমী পালন করেই সেই ফল লাভ হয়। যেমন একাদশীর উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয়, ওই রকম রাধা অষ্টমীর উপবাস পুরো দিন রাত থেকে পরদিন নবমীতে পালন করতে হবে, যার শাস্ত্রীয় প্রমাণ আছে। তাই সকলে সকল ব্রত সবসময় পূর্ণ দিবস থাকবেন। আমাদের নবদ্বীপ বৃন্দাবনের বৈষ্ণবীয় মতে ও চার সম্প্রদায়ের মতে ও শাস্ত্রীয়ভাবে সকল ব্রতের বিধান পূর্ণ দিবস থেকে পরদিন পালনের বিধান দিয়েছেন। তাই অর্ধ দিবস কোনো ব্রত রেখে কৃপা করে এমন মহামহিমান্বিত ব্রতের অপরাধ করবেন না। এবছর রাধা অষ্টমীর দিনে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলবে। এরপরে আয়ুষ্মান যোগ গঠিত হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতি যোগে। রাত্রি নটা বাইশ মিনিটে রবি যোগ গঠিত হবে এবং বারোই সেপ্টেম্বর সকাল ছটা পাঁচ মিনিট পর্যন্ত চলবে। জন্মাষ্টমী এবং রাধা অষ্টমীর মধ্যে পার্থক্য থাকে এক পক্ষকাল বা পনেরো দিনের। দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এবছর রাধা অষ্টমী পড়েছে এগারোই সেপ্টেম্বর বুধবার।